একের পর এক চমকপ্রদ প্রতিশ্রুতি তেজস্বী যাদবের। প্রতি ঘরে সরকারি চাকরি থেকে নানান প্রতিশ্রুতি। বিহার নির্বাচনের পূর্বেই কল্পতরু এনডিএ বিরোধী তেজস্বী যাদব। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আরজেডি নেতা ও বিহার ভোটের মুখ্যমন্ত্রীর মুখ তেজস্বী যাদব শুক্রবার বিহার বিধানসভা নির্বাচনের আগে একাধিক বড় প্রতিশ্রুতি ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে মহাগঠবন্ধন ক্ষমতায় এলে এলপিজি সিলিন্ডারের দাম কমিয়ে 500 টাকা করা হবে এবং বার্ধক্য ভাতা বাড়িয়ে 1500 টাকা করা হবে। পাটনায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কেন্দ্রকে অভিযুক্ত করে বললেন, তারা বিহারের দুর্নীতিগ্রস্ত নেতা এবং অপরাধীদের আড়াল করছে। তিনি জোর দিয়ে বললেন, বিরোধী জোট ক্ষমতায় এলেই তিনি একটি স্বচ্ছ, দুর্নীতিমুক্ত এবং জনগণের অভিযোগ শোনা সরকার গঠন করবেন। সাধারণ মানুষের জন্য সুলভ মূল্যে ঔষধ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। প্রতিটি পরিবারকে একটি করে সরকারি চাকুরি দেওয়া হবে। তিনি বললেন, আমি যা বলি তাই করি। ইন্ডিয়া জোট জিতলে তেজস্বী জনগণের মুখ্যমন্ত্রী হবে। আমি নিশ্চিত করব যে কোনো অপরাধ হবে না এবং একটি দুর্নীতিমুক্ত সরকার চলবে। পঞ্চায়েত সদস্যদের ভাতা দ্বিগুণ করা হবে। এছাড়া তাদের জন্য 50 লক্ষ টাকার বীমা ও পেনশন প্রকল্প চালু করা হবে। রেশন ডিলারদের প্রতি কুইন্টালে মার্জিন মানি বাড়ানো হবে। সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং কমিউনিটি মোবিলাইজারদের পরিষেবা নিয়মিত করা হবে। প্রধানমন্ত্রী মোদীর জঙ্গল রাজ মন্তব্যের জবাবে তেজস্বী বললেন, প্রধানমন্ত্রী নিজেই নীতিশ কুমার সরকারের 55টি কেলেঙ্কারির কথা বলেছিলেন, তিনি কি ব্যবস্থা নিয়েছেন? জঙ্গল রাজ তো সেটাই, যেখানে কেলেঙ্কারির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। তিনি আরও অভিযোগ করেন যে বিজেপি শাসিত রাজ্যগুলিতেই সবসময় বেশি অপরাধ হয়। তেজস্বী বিজেপিকে কটাক্ষ করে বললেন, বিজেপি গুজরাটে কারখানা স্থাপন করে আর বিহারে জয় চায়, এটা হতে পারে না। Bureau report, Reputed TV Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।